Class 12 semester 3 chapter 3। এই যে অধ্যায় সমকালীন বিশ্বে নিরাপত্তার ধারণা, এখান থেকে আমাদের 25টি কোশ্চেন আলোচনা হবে। তোমরা যে আগের অধ্যায়টা পড়েছ আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, মানে দ্বিতীয় অধ্যায় যেটা, তারপরে তৃতীয় অধ্যায়ের আলোচনা মানে সমকালীন বিশ্বে নিরাপত্তার অধিকার, এই অধ্যায় থেকে MCQ আলোচনা শুরু হচ্ছে। এইভাবে এলোমেলো করে অধ্যায়গুলি আলোচনা হচ্ছে, মানে একটি অধ্যায়ের সঙ্গে অন্য একটি অধ্যায়ের মিল রয়েছে, তাই এইভাবেই এমসিকিউগুলো আলোচনা হচ্ছে। তোমরা দেখতে বা বুঝতে পারছো হয়তো অধ্যায়গুলি কিভাবে একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। এই অধ্যায়টি তোমাদের সিলেবাসে একেবারে নতুন। আগের যে অধ্যায়গুলি আমরা আলোচনা করেছি সেগুলো পুরানো যে সিলেবাস সেখানে পেয়ে যাবে, তবে এইটি সম্পূর্ণ নতুন। এই অধ্যায়ে আছে সন্ত্রাসবাদ, জল দূষণ, বায়ু দূষণ, মহামারী, মাইগ্রেশন মানে হচ্ছে অভিবাসন, দারিদ্রতা, এইসব বিষয় নিয়ে আমাদেরকে পড়তে হবে বা আলোচনা করতে হবে। ঠিক আছে, চলো দেখি প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে, জাতিপুঞ্জের মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস গৃহীত হয় কোন সম্মেলনে? মিলেনিয়াম সামিটে। এই যে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস বা সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য, এটি হলো ইউএনও এর দ্বারা গৃহীত 8টি আন্তর্জাতিক উন্নয়ন লক্ষ্য, যেটা আমরা আগের সিলেবাসেও কিন্তু আলোচনা করেছি, যেটা 2000 সাল থেকে 2015 সাল পর্যন্ত চলছিল। এর লক্ষ্য ছিল, মানে এই 15 বছরে এর লক্ষ্য ছিল দারিদ্রতা দূর করা, শিক্ষার প্রসার, লিঙ্গ সমতা তৈরি করা, শিশু মৃত্যুর হ্রাস, মাতৃস্বাস্থ্য উন্নতি, রোগ প্রতিরোধ করা, এইসব হচ্ছে এর লক্ষ্য ছিল। তারপর 2015 সাল থেকে অন্য একটি লক্ষ্যমাত্রায় এসে গেছি আমরা, সেটা পরের আলোচনায় রয়েছে। জাতিপুঞ্জের মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল এর কয়টি লক্ষ্য গৃহীত হয়েছে? 8টি লক্ষ্য গৃহীত হয়েছে। জাতিপুঞ্জ কর্তৃক Transforming Our World the 2030 Agenda for Sustainable Development নামক ঘোষণাপত্রটি গৃহীত হয় কত সালে? 2015 সালে। Transforming Our World the 2030 Agenda for Sustainable Development নামক ঘোষণাপত্রে যে 17টি উদ্দেশ্য এবং 169টি লক্ষ্য পূরণের কথা বলা হয়েছে তাকে একত্রে কি বলা হয়? তাকে একত্রে বলা হয় সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস।
SDGs এর শর্ট ফর্ম। এর মেয়াদটা হচ্ছে 2016 সাল থেকে 2030 সাল পর্যন্ত। মানে আগে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল এর লক্ষ্য ছিল 2000 সাল থেকে 2015, তারপরে SDG এর মেয়াদ হচ্ছে 2016 সাল থেকে 2030 সাল পর্যন্ত। এই সময়কালটাকে বলা হচ্ছে সুস্থায়ী উন্নয়ন লক্ষ্য। এটি এমন একটি ধারণা যা ভবিষ্যৎ প্রজন্মের নিজস্ব চাহিদা পূরণ করার ক্ষমতাকে ব্যাহত না করে বর্তমানকালের চাহিদা পূরণ করতে পারে। মানে সহজভাবে বলতে গেলে বর্তমানে সম্পদের এমন ব্যবহার করতে হবে যাতে ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তারা যেন প্রাকৃতিক সম্পদ কিছুটা ব্যবহার করতে পারে। একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে পারবে। পানীয় জল, পানীয় জলের সংকট কিন্তু দেখা দেবে। সেই পানীয় জল বর্তমানকালে বর্তমান প্রজন্ম যারা আছে তারা যদি এই পানীয় জল নিজের প্রয়োজন অনুসারে ব্যবহার করে, অপচয় না করে, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম সেই পানীয় জল ব্যবহার করতে পারবে। 2020 সালে কোভিড-19 মহামারী প্রথম দেখা দিয়েছিল কোথায়? চীনে, তোমরা সবাই জানো। মহামারী বিস্তারকে প্রভাবিত করে কোনটি? কোনোটিই নয়। জলবায়ু পরিবর্তনও নয়, দারিদ্রতাও নয়, অভিবাসন মানে মাইগ্রেশনও নয়। এর মধ্যে কোনোটিই হবে না। মহামারী ঘটার একটি কারণ কি? মহামারী ঘটার একটি কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। অ্যান্টিজেন হল ভাইরাসের উপরিপৃষ্ঠে থাকা একটি প্রোটিন। তোমরা হয়তো নিউট্রিশনে বা জীবনবিজ্ঞানে পড়েছ বিষয়টা। অ্যান্টিজেন হলো ভাইরাসের উপরিপৃষ্ঠে থাকা একটা প্রোটিন। অ্যান্টিজেন হলো এমন একটি পদার্থ যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে সক্রিয় করে এবং এটি বিভিন্ন উৎস থেকে আসতে পারে, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী, আলজেন, বিষাক্ত পদার্থ, এমনকি আমাদের নিজের শরীরের কোষেও প্রোটিনেও। যখন করোনার ভ্যাকসিন দেওয়া হয়েছিল তখন করোনার যে ভাইরাস সেইখান থেকে অ্যান্টিজেন তৈরি হয়েছিল। অ্যান্টিজেনের দুটি কাজ, একটা শরীরে রোগ প্রতিরোধ সৃষ্টি করে, আর একটা হচ্ছে শরীরে রোগ ছড়ায়। এই যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল সেখানে খারাপ জিনিসটা মানে রোগ যাতে না সৃষ্টি হয় সেই বিষয়টাকে বাদ দিয়ে রোগ প্রতিরোধ করার জন্য যে অ্যান্টিবডি তৈরি করতে পারে সেই রকম বিষয় ভ্যাকসিনে দেওয়া হয় এবং আমাদের শরীরে সেটা প্রয়োগ করা হয়, যেটা করোনা ভাইরাস থেকে রোগ প্রতিরোধ করতে পারে।
নয় কোশ্চেন আছে, কোন প্রক্রিয়ার মাধ্যমে ভাইরাসের একটি নতুন স্ট্রেনের জন্ম হয় যা শরীরের প্রতিরোধ ক্ষমতাকে ব্যাহত করে? সেটা হচ্ছে অ্যান্টিজেনিক ড্রিফট। এই অ্যান্টিজেনিক ড্রিফট হল ভাইরাসের একটি জিনগত পরিবর্তনের প্রক্রিয়া, যেখানে ভাইরাসের পৃষ্ঠে থাকা প্রোটিনগুলোর সামান্য পরিবর্তন ঘটে, যা পূর্বের অ্যান্টিবডিগুলি ভাইরাসটিকে শনাক্ত করতে বা নিষ্ক্রিয় করতে বাধা দেয়। এটাকে বলা হচ্ছে তোমার অ্যান্টিজেনিক ড্রিফট। কোন প্রক্রিয়ার মাধ্যমে ভাইরাসের দুই বা ততোধিক ভিন্ন স্ট্রেন একত্রিত হয়ে একটি নতুন উপপ্রকার তৈরি করে? সেটা হবে অ্যান্টিজেনিক শিফট। অ্যান্টিজেনিক শিফট হলো এক ধরনের ভাইরাল জেনেটিক পরিবর্তন, মানে ভাইরাসের পৃষ্ঠে থাকা অ্যান্টিজেন নামক যে প্রোটিন, তার গঠনটা হঠাৎ করে একটা নাটকীয়ভাবে পরিবর্তন হয়। ফলে মানুষ কি হচ্ছে, এই নতুন ধরনের যে ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলছে, ফলে মানুষ অসুস্থ হয়ে পড়ছে। যেখানে তোমার দুই বা তার বেশি বিভিন্ন ফ্লু ভাইরাসের জিন একত্রিত হয় এবং একত্রিত হয়ে একটা নতুন প্রজাতির ফ্লু তৈরি হয়, একে আমরা বলছি ফ্লু ভাইরাস। সেগুলো কেমন হতে পারে সেই ফ্লু ভাইরাসগুলো? Spanish flu, H1N1 avian flu, H1N8 flu, এগুলো সবই অ্যান্টিজেনিক শিফট এর উদাহরণ। অ্যান্টিজেনিক শিফট এর একটি উদাহরণ হলো কি? ইনফ্লুয়েঞ্জা। একটি বায়ুগঠিত রোগের নাম কি? বায়ুগঠিত রোগের নাম হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। এরকম বায়ুগঠিত রোগ আরও রয়েছে, যেমন হাম, যক্ষা, জলবসন্ত, নিউমোনিয়া, কোভিড-19 ইত্যাদি। একটি জলবাহিত রোগের নাম কি? একটি জলবাহিত রোগ হচ্ছে কলেরা। এরকম আরও হতে পারে টাইফয়েড, আমাশয়, হেপাটাইটিস এ, এগুলি জলবাহিত রোগ। ভেক্টরজনিত একটি রোগের নাম লেখো। ভেক্টরজনিত রোগ হচ্ছে ম্যালেরিয়া। এরকম ভেক্টরজনিত রোগ আরও রয়েছে, যেমন ডেঙ্গু, চিকুনগুনিয়া, হলুদ জ্বর, ব্ল্যাক ডেথ। তবে ভেক্টরজনিত রোগটা হলো যা একটি জীবন্ত বাহক দ্বারা বাহিত হয় বা সংক্রামিত হয়, যেমন মশার দ্বারা চিকুনগুনিয়া, ডেঙ্গু, ব্ল্যাক ডেথ, এগুলোর বাহক মশা বা মাছি, এটাকে তোমার হচ্ছে ভেক্টর বলা হচ্ছে। যৌনগঠিত একটি রোগের নাম লেখো। যৌনগঠিত একটি রোগ হচ্ছে সিফিলিস। এরকম আরও যৌনগঠিত রোগ আছে gonorrhoea, chlamydia, AIDS, hepatitis B ও সি। অসুরক্ষিতভাবে শারীরিক মিলন ঘটালে এইসব যৌনগঠিত রোগ হতে পারে।
মানুষের মধ্যে জীবাণুর দ্বারা সৃষ্ট একটি সংক্রামিত রোগের নাম লেখো, জুনোসিস। তাহলে জুনোসিসটা কি? জুনোসিস হচ্ছে এমন একটি রোগ বা সংক্রমণ যা স্বাভাবিকভাবে প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়ায়। প্রাণী বলতে মেরুদণ্ড রয়েছে এমন সব প্রাণী। তাহলে জুনোসিস বিষয়টা বোঝা গেছে। জুনোসিস জাতীয় একটি রোগের নাম লেখো। জুনোসিস জাতীয় একটি রোগের নাম হচ্ছে সালমোনেলোসিস। এরকম জুনো জাতীয় রোগ আরও হতে পারে, যেমন হচ্ছে ইবোলা ভাইরাস। তবে অনেকে কোভিড-19কেও জুনোসিস জাতীয় রোগের মধ্যে ফেলেছেন, তবে এখনো পর্যন্ত এর কোনো ক্যাটাগরি নির্ণয় করা যায়নি। কত খ্রিস্টাব্দে স্প্যানিশ ফ্লু মহামারী সৃষ্টি হয়েছিল? 1918 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে সোয়াইন ফ্লু মহামারী সৃষ্টি হয়? 2009 সালে। কত খ্রিস্টপূর্বাব্দে জাস্টিনিয়ান প্লেগের উদ্ভব ঘটে? খ্রিস্টপূর্ব 541 অব্দে। প্লেগ রোগটি বিস্তারের মাধ্যম কি? ইঁদুর। ইঁদুরের মাধ্যমে প্লেগ রোগ ছড়ায়। কোন সংস্থা কোভিড-19 মহামারীকে বৈষয়িক মহামারী রূপে ঘোষণা করেছে? WHO, WHO, World Health Organization. কত সালে কোভিড-19 রোগটিকে বৈষয়িক মহামারী হিসাবে আখ্যা দেওয়া হয়? 2020 সালে। কোভিড-19 মহামারীটি প্রাণঘাতী মহামারী হিসাবে কততম স্থান অধিকার করে রয়েছে? পঞ্চম। এই যে Spanish flu, Ebola virus, chikungunya, এইসব যে রোগগুলো আছে, এই রোগগুলো মানুষের ক্ষেত্রে কতটা প্রাণঘাতী সেই হিসাবেই এই কোভিড-19কে পঞ্চম স্থান দেওয়া হয়েছে। মানে স্প্যানিশ ফ্লু, ইবোলা ভাইরাস এইসবের থেকে কোভিড-19 অনেকটাই কম প্রাণঘাতী। কত খ্রিস্টপূর্বাব্দে গ্রেট প্লেগ অফ লন্ডন মহামারী উদ্ভব ঘটে? 1665 খ্রিস্টপূর্বাব্দে। কত সালে কোভিড-19 মহামারীর টিকা আবিষ্কার করা হয়েছে? 2020 সালে। ঠিক আছে, তোমাদের জন্য এই যে সমকালীন বিশ্বে নিরাপত্তার ধারণা, এখান থেকে 25টি MCQ আলোচনা হলো এবং তার সঙ্গে কিছুটা সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। দেখবে, পড়বে, কোশ্চেন তো লাগবে অবশ্যই। বিভিন্ন রকমের যে MCQগুলো আছে তার মধ্যে এগুলো হচ্ছে মূল MCQ, এগুলো ভালো করে রপ্ত করতে পারলে অন্যান্য টাইপের যে MCQগুলো যেগুলো হয়, শূন্যস্থান পূরণ, কলাম ম্যাচিং মানে স্তম্ভ মেলানো ইত্যাদি টাইপের যে MCQগুলো হয় সেগুলো তোমরা অবশ্যই পারবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।